আসসালামু আলাইকুম। আমাদের দেশের বাজে সিস্টেমের কারণে, রাজনৈতিক অবস্থার কারণে প্রতিনিয়ত একটা পক্ষ লাভবান হচ্ছে, আর একটা পক্ষ বাজে সিচুয়েশনের মধ্য দিয়ে জীবনযাপন করছে। যেমন ধরুন হাসপাতালগুলোতে বলেন, রাস্তা বলেন, ঘাটে বলেন, সাধারণ মানুষ, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত কিংবা নিম্ন গরিবের কথা বাদই দিলাম, সবাই ভুক্তভোগী। শুধু ভিআইপি পার্সনের জন্য সমস্ত সুযোগ সুবিধা, পাওয়ার যার আছে সে সব কিছু করে, তার জন্য সিস্টেম। আর যার পাওয়ার নাই তার জন্য কোনো সিস্টেম নাই, তার জন্য কোনো নিয়ম নাই। তার জন্য শুধু একটাই নিয়ম, অপরাধ করছে তাকে এখন কঠোর শাস্তি দিতে হবে। আর মনে করেন যার পাওয়ার আছে, ক্ষমতা আছে, সে অপরাধ করলে সে যেন 100,000 বার মাপ পেয়ে যায়। যেমন ধরুন আমাদের তামিম ইকবাল, ভালো মানুষ, ভালো খেলে, নাম যশ খ্যাতি সবই আছে, অসুস্থ হয়ে পড়ছে, মৃত্যু অবস্থায় থেকে তাকে নর্মাল একটা হাসপাতালে সাভারে নিয়ে তারপর তার ওপেন হার্ট সার্জারি করাইয়া তার হার্টের ব্লক টলক একদম 2 থেকে 3 ঘন্টার ভিতরে সে ওকে ডান। কিন্তু এইটা কোন মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত আর গরিবের কথা বাদ, এরা গেল কি এটা হইতো? নানান সিস্টেমের ভিতর দিয়ে এখানে যাওয়া লাগতো। সিস্টেম দেখাইতে দেখাইতে তার নিয়ম মানতে মানতেই মনে করেন ও বেটার আইসিইউতে ঢুকাইতো মৃত্যু অবস্থায়, এরপর লাখ লাখ টাকা একটা বিল ধরাই দিত, আর আইসা বলতো he is dead, she is dead, বাস শেষ। এই হচ্ছে গিয়া মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, এদের জন্য এইসব নিয়ম। এখন সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, কিছুদিন আগে এই ওমান প্রবাসী বাহারুদ্দিন ভাই দেশে আসছে, তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন যারা ছিল, ভাই ভাতিজা যারা ছিল, ভাবি, সবাই তাকে এয়ারপোর্টে নিয়ে আসতে গেছে। তো খুশি মনে যাচ্ছে, এমন একটা ড্রাইভার ড্রাইভ করতেছে, সে মনে করেন চা খায় একাতে, গাড়ি চালায় একাতে, ঠিক আছে, আবার ঘুমায়। যারা ওমান প্রবাসী বাহার ভাইয়ের কথা শুনছেন বুঝতে পারবেন সে কি বলছে। ভিডিওটা সবাই দেখছেন, মোটামুটি অনেক ভিডিও ভাইরাল হয়েছে, ইভেন কি যে ড্রাইভার, অলক্ষণী ড্রাইভার, তারও ভিডিও ভাইরাল হয়েছে। তো তাকে বাহার ভাইয়ের শ্বশুর বারবার বলছে, তোমার ঘুম পাইলে তুমি তোমার মায়ের সাথে কথা বলো, বউয়ের সাথে কথা বলো, বউ না থাকলে ফ্রেন্ডের সাথে কথা বলো, গার্লফ্রেন্ডের সাথে কথা বলো। কিন্তু সে বলছে আমরা পৌঁছায় যাব। এখন সে বাসার কাছে গিয়ে দুর্ঘটনা ঘটায় এবং সেখানে বাহার ভাই যেভাবে বলছে যে সামনে গাছ ছিল, পিলার ছিল, সেগুলোর সাথে সে না মাইরা সে আস্তে আস্তে করে পানির ভিতর নামাই দিছে এবং গাড়িটা পানির ভিতরে ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট ভাসমান ছিল বাহার ভাইয়ের কথা অনুযায়ী। তো যখন ওই ড্রাইভার যখন কি করছে, দরজা খুলে বের হয়েছে, তখন ঘল ঘল করে পানি ঢুইকা সবাই ডুবে গেছে, কিছু লোক বের হয়েছে, অনেকে সেখানে ওইখানেই একদম শেষ হয়ে গেছে পানি খায়া। তো এখানে কি হয়েছে, ড্রাইভারে বলা হয়েছে গেট লক যদি কাজ না করে তাহলে তুমি চাবিটা দিয়ে দাও, বাইক থেকে খুলবে, খুলে সবাইকে বের করতে পারতো। ওখানে অনেক কথোপকথন হয়েছে, কিন্তু সে এইটা করে নাই, সে নিজে বের হয়ে গেছে এবং মানুষগুলো কি করছে ওখানে তলায় গেছে।
এরপর সেখান থেকে উদ্ধার করছে, উদ্ধার করে তার ওয়াইফ নাকি তখনও জীবিত ছিল। তো হাসপাতালে যাওয়ার পর হুলস্থুল কর্মকাণ্ড, পুলিশের এই লাগবে, পুলিশের ওই লাগবে, এই সিস্টেম ওই সিস্টেম, মানে সিস্টেম করতে করতে তার ওয়াইফ শেষ। এই হচ্ছে আমাদের দেশে অবস্থা। একজন সন্ত্রাস সে যদি গুলি করে একজন সাধারণ মানুষকে, ওই গুলিবিদ্ধ অবস্থা হাসপাতাল গেলে তাকে কোনোভাবে ট্রিটমেন্ট দেয় না। পুলিশ কেস, এই কেস, সেই কেস, রোমা সোমা যা আছে সবকিছু বলবে, বলতে বলতে ওই রোগীকে তারা কি করে মাইরে ফেলে এবং শেষ পর্যায়ে নিয়ে আইসিইউতে ঢুকায় বিরাট একটা বিল করে, মানে মৃত্যু ব্যক্তির আইসিইউতে নিয়ে এই পরে বিল করে। এই হচ্ছে আমাদের দেশের হসপিটালের অবস্থা, এই হচ্ছে আমাদের দেশের হসপিটালের সিস্টেম। এই সিস্টেমগুলো কিভাবে পরিবর্তন করবে? তো ড্রাইভার এই যে ঘুমায় গেল, ঘুমায় ঘুমায় গাড়ি চালাইছে এবং ইচ্ছাকৃতভাবে যে দুর্ঘটনাটা ঘটাইছে, এখন এই ড্রাইভারের পরিবার থেকে জানাইতেছে এটা একটা দুর্ঘটনা, দুর্ঘটনা ঘটতে পারে না, এটা দুর্ঘটনা না, এটা ইচ্ছাকৃতভাবে দুর্ঘটনা। এই ইচ্ছাকৃতভাবে দুর্ঘটনা হইলে একজন ড্রাইভারের কি শাস্তি দেওয়া উচিত? তাকে অবশ্যই ফাঁসিতে ঝুলাই দেওয়া উচিত, অবশ্যই দেওয়া উচিত, এদেরকে ছাড়া উচিত না। কিন্তু আমাদের আইন কি আসলে তাকে ধরে রাখতে পারবে না? দেখা যাবে সে 2-3 মাস পর যাবি না, আবার দেদারসে গাড়ি চালাইতেছে, যা মন চায় তাই করতেছে, টিকটক করতেছে, রিলস করতেছে, উল্টারও গর্ব সহকারে বলবে এটারে যে দিছি পানির মধ্যে ঢাইলা একদম সব শেষ দিয়া, এইভাবে বলবে। কিন্তু উচ্ছৃঙ্খল, আমাদের জাতিটাই উচ্ছৃঙ্খল। আপনি চিন্তা করেন, যখন এরকম একটা দুর্ঘটনা ঘটে, যে কোনো এরিয়াতেই দুর্ঘটনা ঘটে, সেখানে সবাই সবার হাতে, সাধারণ জনগণ যারা আছে সবার হাতে কিন্তু স্মার্টফোন থাকে। আর ভুক্তভোগী তারা যদি একটু হেল্প চায়, যেমন বাহার ভাই হেল্প চাইছে, মাইলস্টোনের ঘটনা আমরা দেখছি, প্রত্যেকটা জায়গায় ক্যামেরা নিয়ে সবাই দৌড়াদৌড়ি করতেছে, কেউ ঠিকভাবে হেল্প করতেছে না। বাহার ভাই ক্ষেত্রে একই অবস্থা হয়েছে, সে সবার কাছে হেল্প চায়, সাহায্য চায়, আমাকে সাহায্য করেন, কিন্তু সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত, সবাই ক্যামেরা করতেছে, কোনো মানুষ সাহায্যের জন্য আগায় আসে না। অথচ দুই একজন মানুষ সাহায্যের জন্য আগায় আসলে আরো কয়েকটা প্রাণ কি বাইচে যাইতো। তাহলে এই হচ্ছে আমরা সাধারণ মানুষ, আমরা কাকে দোষ দেবো? আমাদের রাষ্ট্রের ব্যবস্থা খারাপ, আমাদের সমাজ ব্যবস্থা খারাপ, আমরা নিজেরা জনগণ খারাপ, সরকার খারাপ, প্রশাসন, মানে অল ওভার সবই দুর্নীতিগ্রস্ত। এবং যারা দুর্নীতির সাথে জড়িত না তারা মনে করেন লম্পটগিরি করে। একদল আছে মনে করেন ভাইরালের নেশায় ব্যস্ত, আর একদল মনে করেন দুর্নীতি করে সবকিছু উড়াই দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। এইটা হচ্ছে আমাদের অবস্থা, এইটা হচ্ছে আমাদের সিস্টেম। এখন আমরা এই সিস্টেম থেকে কিভাবে আসলে নিজেদেরকে রক্ষা করতে পারি? এরকম একটা দুর্ঘটনার পর ক্ষমতাসীনরা, যারা ক্ষমতা থাকে তারা কি করে? ওই এলাকার মনে করেন ইউএনও বা চেয়ারম্যান, তারা যায় মনে করেন পরিবারের ভিতরে কিছু টাকা পয়সা দিয়ে দুই একটা আবেগঘন কথা বলবে, বাস শেষ, সবকিছু শেষ। এই হচ্ছে আমাদের দেশের একটা নর্মাল সিস্টেম। এটা কোনো সিস্টেম হইলো? আমাদের তো এই সিস্টেমের ভিতর থেকে বের হয়ে আসতে হবে, অপরাধীকে তার সঠিক শাস্তি প্রদান করতে হবে।
এবং যারা ক্ষতিগ্রস্ত হবে তাদেরকে শুধু সান্ত্বনা না, তাদেরকে সঠিক ক্ষতিপূরণ দিতে হবে। জানের জন্য যেরকম ক্ষতিপূরণ দেওয়া উচিত, রাষ্ট্রের ওইরকম ক্ষতিপূরণ দিতে হবে। রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনা করতে আইসা তো হাজার হাজার কোটি টাকা লোপাট করে মানুষ। এই টাকাগুলো কাদের? আমার, আপনার, সবার। এখন একটা রাষ্ট্র ব্যবস্থা ঠিক করার জন্য সাধারণ মানুষকে যেভাবে কাজ করতে হবে, সরকারকে সেভাবে সচেতন হইতে হবে, সেভাবে কাজ করতে হবে। আমরা সাধারণ মানুষ যদি শুধু ইয়ানফসি ইয়ানফসি করি আর নিজের ভালোর কথা শুধু চিন্তা করি আর অন্যরা গিয়া জাহান্নামে যায়, তাহলে এই রাষ্ট্র ব্যবস্থা কোনো দিন ঠিকভাবে পরিপূর্ণতা পাবে না। যারা রাষ্ট্র ব্যবস্থায় থাকবে তাদেরকে কঠোর হতে হবে, অন্যায় করলে এক চুলও ছাড় দেওয়া যাবে না। তাহলেই না হয় আস্তে আস্তে আমাদের সিস্টেম পরিবর্তন হবে।